আমরা উঁচু নিচু এবং আঁকা বাঁকা দাঁত কারেকশনের ক্ষেত্রে ব্রেসেস করে থাকি। যাদের গ্যাপ থাকে দাঁতের মধ্যে, লাইক সামনের দাঁতের গ্যাপ, মাল্টিপল দাঁতের গ্যাপ, লাইক অনেকগুলো দাঁতের মধ্যে গ্যাপ আছে, এ ধরনের কারেকশনও ব্রেসেসের মাধ্যমে করা যায়। আমরা এমন অনেক রুগী পেয়ে থাকি যাদের দাঁতগুলো একসাথে ঠিক অ্যালাইনমেন্টটা না না থেকে সাইডে এসে এরকম একটা ফুলের মতো তৈরি করে থাকে। একটা দাঁত চোয়ালের কিছুটা বাইরে আছে, যেটার কারণে তার গালে হিট করে, তার গালে আলসার ডেভেলপ করে। আগে মনে করা হতো যে ব্রেসেস বোধ হয় খুব কম বয়সের মানুষেরই করা যায়, like twenty twenty five, but এখন এটা আসলে এটা একটা মিথ ছিল।
এই যে দাঁতের চিকিৎসা, তো আসলে কি কি প্রবলেম কারেকশন বা কি কি ডেন্টাল ডিজিজেস ট্রিটমেন্টের জন্য আমরা ব্রেসেস করব?
সবচেয়ে পরিচিত এবং জনপ্রিয় যে টার্মটা আমরা জানি ব্রেসেস কারেকশনের ক্ষেত্রে, সবাই আমরা জানি যে আমরা উঁচু নিচু এবং আঁকা বাঁকা দাঁত কারেকশনের ক্ষেত্রে ব্রেসেস করে থাকি। এছাড়াও যাদের গ্যাপ থাকে দাঁতের মধ্যে, লাইক সামনের দাঁতের গ্যাপ, মাল্টিপল দাঁতের গ্যাপ, লাইক অনেকগুলো দাঁতের মধ্যে গ্যাপ আছে, এ ধরনের কারেকশনও ব্রেসেসের মাধ্যমে করা যায়। তাহলে প্রথমে আসছে যে বিউটি বা অ্যাস্থেটিক পারপাসে, অর্থাৎ সুন্দর হাসি বা দাঁতগুলোকে দেখতে সুন্দর লাগবে, চেহারার সাথে দাঁতের একটা সামঞ্জস্যতা আসবে, এর ক্ষেত্রে ব্রেসেসের কোনো বিকল্প নেই। এর পাশাপাশি যে বিষয়গুলো আমরা খুব বেশি জানি না, সেটা হচ্ছে মানুষের গুড ওরাল হেলথের জন্য ব্রেসেস ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা এমন অনেক রুগী পেয়ে থাকি যাদের দাঁতগুলো একসাথে ঠিক অ্যালাইনমেন্টটা না না থেকে সাইডে এসে এরকম একটা ফুলের মতো তৈরি করে থাকে। সো যখন এভাবে তিন কোনা একটা সার্কেলের মতো হয়ে থাকে দাঁত, তখন ওখানে ফুড অ্যাকুমুলেশন হয় বেশি এবং তখন দেখা যায় যে তিনটা দাঁতেই ক্যাভিটি ডেভেলপ করে। এ ধরনের নানা প্রবলেম কারেকশনের ক্ষেত্রে বা একটা দাঁত চোয়ালের কিছুটা বাইরে আছে, যেটার কারণে তার গালে হিট করে, তার গালে আলসার ডেভেলপ করে, এ ধরনের নানান ধরনের কারেকশনের ক্ষেত্রে বা এমনও রুগী আছে যাদের সামনের দাঁত মিলে না, ফাঁকা থাকে, তাদেরকে আমরা ওপেন বাইট বলি। ওপেন বাইটের ক্ষেত্রে যেটা হয় যে তাদের বাতাস বের হয়ে যায় বেশি, তাদের কথা মানুষরা বুঝতে পারে না। আমাদেরই ক্লিনিকেরই ডেন্টাল অ্যাসিস্ট্যান্ট আছে, ওর কথা আমরা বুঝতাম না, আমরা ওকে ব্রেসেস করে দিয়েছি, এখন ওর কথা খুব সুন্দরভাবে আমরা শুনতে পাই। সো স্পিচের ক্ষেত্রেও ব্রেসেস অনেক গুরুত্বপূর্ণ, মানে সুন্দর করে উচ্চারণের ক্ষেত্রেও ব্রেসেস অনেক কাজ করে থাকে। এছাড়া অনেকে পোস্টেরিয়র ওপেন বাইট থাকে, এছাড়া ক্রস বাইট থাকে, এ ধরনের অনেকে যাদের পোস্টেরিয়র ওপেন বাইট মানে যাদের পিছনের দাঁত মিলে না, তারা কিন্তু ঠিক করে খেতে পারে না, তারা বুঝে আসলে তাদের প্রবলেমটা কতখানি হয়, ঠিক মতো চাবাতে পারে না, এই ধরনের প্রবলেমগুলোও কিন্তু ব্রেসেসের মাধ্যমে কারেকশন করা পসিবল হয়। তাছাড়া যাদের অতিরিক্ত ক্রাউডিং থাকে, অনেক বেশি একটার উপর আরেকটা দাঁত লেগে থাকে, তখন যেটা হয় যে অনেক অনেক বেশি ফুড অ্যাকুমুলেশন হয়, তখন ক্যালকুলাস বেশি জমে, ক্যাভিটি বেশি হয়, পরবর্তীতে দেখা যায় সবগুলো দাঁত রুট ক্যানাল করতে হয়। অনেকের এজ টু এজ বাইট থাকে, সেটাও কারেকশনের ক্ষেত্রে আমরা ব্রেসেস ব্যবহার করে থাকি। মানে উপরের দাঁত আর নিচের দাঁত মুখোমুখি সংঘর্ষ হয়, যখন মুখোমুখি সংঘর্ষ হয় তখন ওই দাঁতগুলো কিন্তু ক্ষয় হয়ে যায়। সো ইন ফিউচারে দেখা যায় at the age of thirty five or ফর্টিতে তখন ওদের দেখা যায় যে সেন্সিটিভিটি হয় এবং দাঁত বলে আর কিছুই থাকে না, একদম ক্ষয় হয়ে যায়, মাড়ির সাথে মিশে যায়। সো এই ধরনের কারেকশন গুলোও কিন্তু ব্রেসেসের মাধ্যমে করা পসিবল। অনেকে টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্টে প্রবলেম হয় because of malaligned tooth, মানে যখন অ্যালাইনমেন্টে থাকে না দাঁত, তখন টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্টও ঠিক মতো অ্যালাইন করে কামড়টা বসতে পারে না, তখন টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্টও ক্ষতিগ্রস্ত হয় এবং তখন পেইন ডেভেলপ করে। সো এই ধরনের প্রবলেমও কিন্তু ব্রেসেসের মাধ্যমে কারেকশন করা পসিবল হয়।
জি ম্যাম, এক্ষেত্রে আমি জানতে চাইবো যে ব্রেসেস করার জন্য কি কোনো পার্টিকুলার এজ লিমিট আছে কিনা?
ওয়েল, আগে মনে করা হতো যে ব্রেসেস বোধ হয় খুব কম বয়সের মানুষেরই করা যায়, like twenty twenty five, but এখন এটা আসলে এটা একটা মিথ ছিল। এখন অনেকেই জানেন যে ব্রেসেসের জন্য কোনো নির্দিষ্ট এজ লিমিট নেই, অর্থাৎ আফটার টুয়েলভ মানে বারো বছরের পর থেকে যে কোনো মানুষই ব্রেসেস করতে পারে। তবে হ্যাঁ, যখন টিনেজ এজে ঠিক মতো বোনসটা একেবারে ফুললি ফর্ম না, তখন করলে কিন্তু দাঁতগুলো অনেক তাড়াতাড়ি মুভ করে এবং ট্রিটমেন্টটা অনেক বেশি হ্যাসেল ফ্রি হয়। আর প্রতিটা এজেরই কিন্তু একটা এক্সপেকটেশন এবং প্রতিটা এজের নিতে পারার একটা ক্ষমতা থাকে, মানে সব এজে মানুষ সবকিছু নিতে পারে না। সো আমার এখানে মনে হয় কি যে যখন আমার ক্লিনিকে যখন ব্রেসেস যে ডে গুলো থাকে, তখন আমার মনে হয় যে this is a festive day, মানে এমন একটা ফেস্টিভ ফেস্টিভ ভাইবস থাকে ক্লিনিকের মধ্যে। সো অনেকেই যে মনে করে যে ব্রেসেস অনেক বেশি হ্যাজার্ড, এরকম না, মানে একটা ফেস্টিভ ফেস্টিভ ভাব থাকে, মানে খুব কম বয়সের মেয়েরা ছেলেরা আসে, সো ওরা মনে করে যে ওটা এদের একটা ফেস্টিভ্যাল ডে, ওরা এই দিন ফেস্টিভ করতে আসে, এরকম একটা ভাইবস থাকে ওদের ভিতরে। সো ওই এজে করলে হয় কি যে ব্রেসেসটাকে আপনার খুব একটা বেশি হ্যাসেল মনে হবে না, লাইফে অনেক কমপ্লিকেশন কম থাকে। সো কম এজে যত আমি বলবো যে গার্জিয়ানদের উদ্দেশ্যে বলবো যে যত কম এজে, অর্থাৎ আফটার টুয়েলভ আপনি যদি আপনার বাচ্চার ব্রেসেসটা করিয়ে ফেলতে পারেন, তাহলে নেক্সট লাইফে যখন সে অনেক বেশি ব্যস্ত থাকবে তখন তার এই বিষয়গুলো তার করতে হয় না। সো গুড এজ হচ্ছে যত তাড়াতাড়ি করবে, বাট আসলে কোনো টাইম ওরকম লিমিট নেই।
ওকে ম্যাম, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় আসলে ব্রেসেস করার ক্ষেত্রে ডক্টর বলেন যে কোনো একটা দাঁত ফেলে দিতে হবে, সেক্ষেত্রে পেশেন্ট কনফিউজড হয়ে যাচ্ছেন, আবার অনেক সময় দেখা যাচ্ছেন যে তারা পিছিয়ে যাচ্ছেন। তো এই যে দাঁত ফেলে দেওয়ার একটা ভীতি তাদের মাঝে আছে, তো এটার ক্ষেত্রে আপনি কি বলবেন? সবার জন্যই কি আসলে দাঁত ফেলে দিতে হয় বা এটা কেন বা কিভাবে?
না, একদমই সবার জন্য দাঁত ফেলে দিতে হয় না। দেখা যায় যে আমরা ফাইভ হান্ড্রেড পেশেন্ট ডিল করছি, এর মধ্যে দেখা যাচ্ছে যে আমাদের পঁচিশটা তিরিশটা পেশেন্টের হয়তো দাঁত ফেলতে হচ্ছে। কেন ফেলতে হচ্ছে? ফেলতে হওয়ার পিছনে আসলে একটা প্রপার প্ল্যানিং লাগে, যে আমি রুগীটাকে দেখলাম আর তখনই বসিয়ে দাঁত ফেলে দিচ্ছি, বিষয়টা কিন্তু একদমই ওরকম না। এক্ষেত্রে proper counselling is very important যে কেন আমি দাঁত ফেলছি। দেখা যায় যে অনেক বেশি উঁচু, যে দাঁতগুলোকে আমরা নিচু করলে সেখানে মাড়িতে স্পেসটা পাচ্ছি না, তখন রুগী কিন্তু, মানুষ তো সবাই সব বুঝে, সো ভালো করে যদি বোঝানো যায় যে আপনার দাঁতগুলো যখন সরে আসবে সেই স্পেসটার জন্য আমার স্পেসের কিছু ঘাটতি পড়ছে এবং সেটা মিলিমিটারের হিসাবও আছে আমাদের। সো আমরা যখন প্রপার ট্রিটমেন্ট প্ল্যান করি, এই ক্ষেত্রে প্রপার ট্রিটমেন্ট প্ল্যান করি, একটা মডেল বানাই, ট্রিটমেন্ট প্ল্যান করার পর আমরা মিলিমিটারের হিসাব করি স্পেসের, তারপরে যে দাঁত ফেলার ডিসিশন নেই এবং রোগীকে দেখাই যে এই দাঁতটা ফেললে এই দাঁতটা এখানে আসবে, আর তখন আপনার কোনো গ্যাপ থাকবে না। আর আমি যদি দাঁত না ফেলি তাহলে আমি এই স্পেসটা পাবো না এবং তখন আর এই আপনার এই কারেকশনটা করা পসিবল হবে না। লাইক এই রুমটা যদি আমি একটু রিঅ্যারেঞ্জ করতে চাই, আমার সবগুলো জিনিসের জায়গা এখানে হচ্ছে না, তখন আমি কি করব, যেটা একটু কম প্রয়োজনীয় জিনিস সেটাকে কিন্তু রুমের বাইরে রেখে সুন্দর জিনিসগুলোকে প্রেজেন্ট করব। এইভাবেই তো আমরা সবকিছু অ্যারেঞ্জ করি। সো এই প্রপার অ্যারেঞ্জমেন্টের জন্য তখন আমাদেরকে, আমাদের এখানে দুইটা দাঁত আছে সেম সেম, সো ওখান থেকে একটা দাঁত আমরা রিডিউস করার প্রয়োজন হয়, এবং সেটা সেম ডেতে না, সেটা আমরা রুগীকে প্রপারলি কাউন্সিলিং করে সেখানে আবার আমাদের ম্যাক্সিলোফেশিয়াল সার্জন দিয়ে তারপরে আমরা ক্লিনিকে একটা ডে করে একদম পেইনলেস ভাবে খুবই সেফলি কম ড্যামেজ করে দাঁত ফেলি, যেটাতে একজন পেশেন্টের চোখ বা ব্রেন যে ভুল ধারণাগুলো আছে যে দাঁত ফেললে ক্ষতি হয় বা চোয়ালের সমস্যা, এ ধরনের কোনো প্রবলেম হবে না। আমরা এ ধরনের কেস শত শত ডিল করেছি, আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম হয়নি। সো আমি বলবো এর ব্যাপারে ভয়ের কোনো কারণ নেই। আপনি যদি আপনার দাঁতগুলো, যেহেতু কমপ্লিকেটেড কেস, কমপ্লিকেটেড কেসের ক্ষেত্রে কিন্তু দাঁত ফেলা লাগে, নর্মাল কেসের ক্ষেত্রে না। যেহেতু কমপ্লিকেটেড কেস, সো আপনাকে একটু এটা বুঝতে হবে যে দাঁত ফেলে আপনার জন্য উপকার হবে, সো আপনার বেনিফিটের জন্য ফেলা হয়। আবার অনেক জায়গায় হয় যে না বুঝেই ফেলে দিচ্ছে, স্পেসটা পরে আর অ্যারেঞ্জ করতে পারছে না, এরকম হলে কিন্তু সমস্যা। তাই এখানে প্রপার আপনার অর্থোডন্টিস্ট এবং একটা গুড ক্লিনিককে আপনার চয়েস করতে হবে এই কেসগুলোর ক্ষেত্রে।
ম্যাম, আজকে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, আপনি যদি কাইন্ডলি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতেন।
আমি দর্শকদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে ব্রেসেস ট্রিটমেন্ট সারা পৃথিবীতে এটা পরীক্ষিত একটি সেফ এবং সম্পূর্ণ পেইনলেস একটি ট্রিটমেন্ট। এটার মাধ্যমে আপনারা শুধু উপকারী হবে, ক্ষতির কোনো হওয়ার সম্ভাবনা নেই। তাই ব্রেসেস নিয়ে ভুল ধারণা থেকে দূরে এসে আসুন আমরা ব্রেসেস করে আমাদের মুখের গঠন, আমাদের স্মাইলকে সুন্দর করি আর লাইফটাকে অনেক বেশি কমফোর্টেবল করি।